সারা রাত না ঘুমিয়ে সারা দিন কিভাবে কাটে জানি না, তবে আমার দিনটা খুবই একদম ভয়াবহ করুণ অবস্থাতে কাটে, কারণ আমি সারা রাতই না ঘুমিয়ে থাকি। আর কেন না ঘুমিয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন আমার বাসার টর অবস্থাটা একটু দেখেন, আপনাদেরকে দেখায়। ওর যন্ত্রণায় আরও আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি। ওর দেখেন বাসা থেকে বের হতে পারলেই মনে হয় যে ও বাঁচে। ওর পুরোটা শরীরেই বাহিরে, আর এই যে সামনে চেহারাটা, ফেসটা শুধু বাসার ভিতরে রাখছে। তো ওকে আমি অনেক ডাকাডাকি করতেছি বাসার ভিতরে আনার জন্য। ঘুম থেকে উঠেই দেখি জানালাতে এভাবে লটকে আছে। অনেকক্ষণ বাবা সোনা ময়না করে ডাকলাম, কোনো লাভ হলো না। তো দেখা যাক ওকে একটু চেষ্টা করে ভিতরের দিকে আনতে পারি কিনা, কিন্তু আসলে মনে হচ্ছে না। ও খুব জিদি, যেটা ও করে সেটাই সেভাবেই থাকে। প্রায় অনেকক্ষণ ধরে এভাবে ঝুলে আছে। চিন্তার কারণ নাই, তবে চিন্তা করি না, যেহেতু ওর এটা অভ্যাস, ও প্রায় সময় এরকম করে, তো সেজন্য আর টেনশন হয় না, পড়ে যাওয়ার ভয়টা আর পাই না, কারণ এভাবে এখান থেকে অনেকবার পড়েছে। যাই হোক, ওকে আনার জন্য একটা কৌশল আমি অবশ্যই পেয়েছি। যখনই মাংস কাটার শব্দ ও শুনতে পায় তখনই কিন্তু ও যেখানেই থাকুক ওইখান থেকে ছুটে চলে আসে। তো আমি যখন মাংস কাটতেছি, মুরগি কাটতেছি, ও নিজে নিজেই চলে আসছে, ওকে আর বেশি রিকোয়েস্ট করতে হয় নাই। এখন মাংসের আশেপাশে ঘোরাঘুরি করতেছে, ও ভাবতেছে যে ওর জন্য আমি মাংস কাটতেছি, কারণ টরো মাংস অনেক পছন্দ করে, মাংস ওর প্রিয় খাবার। আর বিড়ালকে মাংস অবশ্যই তো জানেন কিভাবে খাওয়াতে হয়, যারা বিড়াল পালেন তারা তো অবশ্যই মাংস খাওয়ান, যখন মুরগি খাওয়ান অবশ্যই বয়েল করে খাওয়ান। তো আমিও টরোকে মুরগি খাওয়াই যখন তখন মুরগি কেটে পিস পিস করে বয়েল করে খাওয়াই, কারণ মাংস মুরগি ওদের জন্য অনেক বিশেষ একটা ভালো খাবার, ওদের অনেক খুবই প্রয়োজন। মাংস খেলে মুরগি অনেক হেলদি থাকে। শুধু ক্যাট ফুডের উপর ভিত্তি করে আসলে বিড়াল পালা যায় না। আর বেশি ক্যাট ফুড খাওয়ালেও দেখা যায় যে ওদের সমস্যা হয় পেটে, ওদের টয়লেট করতে একটু প্রবলেম হয়ে যায়, পেটে টয়লেট শক্ত হয়ে থাকে, তো সেজন্য ওদেরকে মাছ মাংস এগুলো দিতে হয়। আর ও দেখেন কিভাবে চারিদিক দিয়ে মাংস খাওয়ার জন্য একদম ঘোরাঘুরি করতেছে। তো যাই হোক, আমি এখন রান্না বসিয়ে দিলাম। আমার মাংস ভুনা মোটামুটি হয়ে যাচ্ছে।
আর আমি মাংসটাকে এখানে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কালারটা কত সুন্দর হয়েছে, একদম কালারফুল একটা তরকারি হয়েছে। যদিও ঝাল কম, কিন্তু মনে হচ্ছে যে প্রচুর ঝাল হবে। আসলে ঝাল কমই দিছি, তেমন একটা ঝাল হয় নাই। আর এদিকে বিকেলবেলা মেয়েকে নিয়ে একটু ছাদে আসলাম। ছাদে এসে দেখি বাসার অনেক ভাবিরা ছাদে সবাই আড্ডা গল্প গুজব করতেছে। তো আমিও ওদের সাথে বসে গেলাম। আর আমার মেয়ে এই যে ওর একটা ছোট্ট একটা ভাই দেখে ওর সাথেও বসে গেল। তো দুই বেবি মিলে অনায়াসে অনেক মজা করতেছে, হাসি খুশি খুব। ওদের হাসি খুশি দেখে আমাদেরও খুব ভালো লাগে, কারণ বাচ্চা মানুষ যখনই খুশি থাকে, হাসি খুশি থাকে, তো বাবা মা অনেক সন্তুষ্ট থাকে, ভালো থাকে, হ্যাপি থাকে। তো আমার মেয়ে এখানে ওর আন্টিকে দেখে মেহেদি লাগাবে, তো সেও বসে পড়লো মেহেদি লাগানোর জন্য। আর ওর আন্টি ওকে খুব সুন্দরভাবে হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছে। আর মাশাল্লাহ আমার মেয়েও কত সুন্দরভাবে বসে আছে, একদম চুপচাপ, কোনো কিছু মানে ডিস্টার্ব নেই। খুব সুন্দরভাবে হাত দিয়ে রাখছে যাতে সুন্দর করে আন্টি মেহেদি দিতে পারে হাতে। ফালিশা হাতে মেহেদি লাগানোটাকে অনেক পছন্দ করে, তো সে এই জন্যই আরও এত সুন্দর করে বসে আছে চুপচাপ হয়ে, ধৈর্য নিয়ে বসে আছে। আসলে মনে হয় যে আমরা বড়রা মেহেদি দিলেও একটু নড়াচড়া করি, কিন্তু আমার মেয়ে মাশাআল্লাহ একদম সুন্দর করে হাত দিয়ে রাখছে যাতে খুব সুন্দর করে দিতে পারে। আর অপেক্ষা করতেছে কখন দেওয়া শেষ হবে। ভালো, খুব ভালো। মেয়ে আমার দিক তাকাচ্ছে যে আসলে কখন দেওয়া শেষ হবে মেহেদি। মেয়ে শুধু এদিক ওদিক তাকাচ্ছে আর আন্টিদের মেহেদিগুলো দেখছে যে ওরা আন্টিদের কি সুন্দর করে মেহেদি পরছে হাতে, সেগুলোও দেখছে। আর অনেক সুন্দর করে মেহেদি পরতেছে হাতে। বাহ, খুব সুন্দর করে হাতে মেহেদি পরছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হয়, কারণ এতক্ষণ ধৈর্য নিয়ে মেহেদি পরা হাতে, এটা আসলে একটা ভালো একটা গুণ বলা চলে।
বা অনেক সুন্দর হচ্ছে মেহেদি পরাটা। এই যে টুকটুকে সুন্দর করে টুকটুকে বুড়ি মেহেদি পরছে। বাহ, খুব সুন্দর হয়েছে মেহেদি পরাটা, অনেক ভালো লাগছে। আর আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম রাত জাগার ব্যাপারে, আসলে রাত জাগলে যে কত কষ্টকর, যে জাগে সেই বুঝে। আমি আসলে দেখেন 4টা দেখাচ্ছি, রাত বাজে 4:31 রাত, আর অথচ আমি নির্ঘুম। তো যাই হোক, আমি নির্ঘুম সমস্যা নেই, সাথে কিন্তু আমার মেয়ে, আর আমার নির্ঘুমের কারণই হলো আমার মেয়ে। তো আসলে শুধু আমি না, এরকম প্রতিটা মাই এত কষ্ট করতে হয় যে বাচ্চাদের নিয়ে সারাদিন সব কাজকর্মের পরেও বাচ্চাদের সময় দেওয়া, বাচ্চাদেরকে ঘুম পাড়ানো, খাওয়ানো, সব কিছু কিন্তু একটা মায়ের উপরেই পড়ে। তো যাই হোক, আমার মেয়ের একটা প্রতিদিনের রোলস হয়ে গেছে এরকম রাতে না ঘুমিয়ে থাকা। দেখেন বাসার সবাই ঘুমাচ্ছে আর আমি আমার মেয়েকে নিয়ে হাঁটা চলাফেরা করতেছি, আমার জন্য এটা দিন মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, প্রতিটা মায়েরই তো এরকম করতে হয়, মা মানেই তো কষ্ট। তো যাই হোক, এই যে মেয়েকে নিয়ে এখানে অনেক চেষ্টা করতেছি ঘুম পাড়ানোর জন্য, কিন্তু মেয়ে ঘুমাবে না, না ঘুমাবে নাই। যাক, তারপরও মারা শান্তি বাচ্চাদেরকে নিয়ে, তাদের কষ্টটা আসলে কষ্ট মনে হয় না, আর কেউ সেটা বোঝারও চেষ্টা করে না। তো আসলে এটার মধ্যেও একটা আনন্দ আছে, এত কষ্টের পরও কিন্তু মনে হয় না যে এত কষ্ট করছি। তো সারা রাত না ঘুমার পরও কিন্তু দিনের বেলা সব সময় অ্যাক্টিভ থাকতে হয়, আর না হলে তো সংসারের যত কাজকর্ম আছে সব কিছু তো আর বুয়ার উপর ডিপেন্ড করে থাকা যায় না। তো মেয়েকে অনেকক্ষণ